ভেনেজুয়েলায় অভিযান ট্রাম্পের, যেটা জানা যাচ্ছে যে রাজধানী কারাকাসে বিমান হানা এবং মাঝরাতেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তাকে অপহরণ করে ট্রাম্প প্রশাসন। রাতের অন্ধকারে রাজধানী কারাকাসে বিমান হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মোরোস এবং স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দি করল আমেরিকার ট্রাম্প প্রশাসন। সমাজ মাধ্যমে একথা নিজেই স্বীকার করেছেন ট্রাম্প। নিউ ইয়র্কের ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাদের। আপাতত ভেনেজুয়েলার শাসন চালাবে আমেরিকা বলে জানা যাচ্ছে। ভেনেজুয়েলায় বিপুল তৈল ভাণ্ডারের ওপরে নজর, মাদুরোকে সরিয়ে অংশগ্রহণ করতে চায় আমেরিকা। ভেনেজুয়েলার কুর্সিতে তাহলে কে? তাদের হাতের পুতুল বসাতে চায় আমেরিকা। ট্রাম্পের ভেনেজুয়েলা অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ, আমেরিকার বিভিন্ন প্রান্তে বিক্ষোভ। এই অভিযানের পরপরই রিপাবলিকান পার্টির এক সেনেটরকে বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন আমেরিকার আদালতে বিচার হবে মাদুরোর। ভারতীয় সময় আজ এগারোটা নাগাদ সাংবাদিক সম্মেলন করেছিলেন গতকালই আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প, এবং একই সঙ্গে আমেরিকার যুদ্ধ জাহাজের ভেতরে হাতকড়া পরানো একটি ছবি, যে ছবি বর্তমানে আপনার আপনার টিভি স্ক্রিনে দেখছেন, সেখানে দেখা যাচ্ছে যে ভেতরে হাতকড়া পরানো পরিয়ে বসিয়ে রাখা হয়েছে মাদুরোকে, চোখে বাঁধা রয়েছে মাদুরোর একটি ছবি, সেই ছবি ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, সেই ছবি আপনারা দেখছেন। মাদুরোর এই ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। মাদুরোকে দেখে স্পষ্টই মনে হচ্ছে তিনি রাত পোশাকে ছিলেন এবং সেই অবস্থাতেই তাকে প্রেসিডেন্টের প্রাসাদ থেকে বার করে আনা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমেরিকান প্রেসিডেন্ট এটাও স্পষ্ট করে দিয়েছেন ভেনেজুয়েলার শাসনভার আপাতত নিজের হাতেই রাখতে চলেছেন তিনি। বিশেষ করে দেশের তেলের খনিগুলোতে এখন তাদের দখলে থাকবে বলে জানিয়েছে আমেরিকান প্রেসিডেন্ট।